বিরতির পর আবারও স্বাগত সংবাদে। ভারতের হামলা থেকে বাঁচতে এবার পাকিস্তান বাংলাদেশের সাহায্য চাইল। এক হাস্যকর ঘটনায় যদি বলা যায় যে সোমবার পাকিস্তানের বিদেশমন্ত্রী ফোনে কথা বলেন বাংলাদেশের বিদেশ উপদেষ্টার সাথে। বাংলাদেশের পরামর্শ দিয়েছে যুদ্ধ নয়, আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করুক পাকিস্তান। তাতে বোঝা গেল বাংলাদেশও কিন্তু চাপে রয়েছে এবং পাকিস্তান যেখানে প্রথমে আমরা দেখলাম আমেরিকা, তারপর রাশিয়া এবং তারপর রাষ্ট্রসংঘ তাদের কাছে গিয়েছিল, ভিক্ষা চেয়েছিল পাকিস্তানকে বাঁচানোর জন্য। এবার সে আবার চাইল বাংলাদেশের কাছে এবং সেখানে বাংলাদেশের উপদেষ্টা সরাসরি জানিয়ে দিলেন যে সেক্ষেত্রে আলোচনায় যেন উঠে আসুক, অর্থাৎ এক ঢিলে কিন্তু দুই পাখি মারার চেষ্টা সেখানে কিন্তু সফল হওয়ার করবার পরিকল্পনায় কিন্তু বাংলাদেশ করতে চাইল। শুনে নেব আমাদের বক্তব্য রয়েছেন রাজীব দত্ত। রাজীব বাবু, কি জানা যাচ্ছে এই ঘটনাকে ঘিরে?
দেখুন, প্রথমেই বলি যে এখন পাকিস্তানের রাষ্ট্র নেতা তারা এখন আতঙ্কে ভয়ে কাঁপছে এবং তারা কি করবে বুঝতে পারছে না। কারণ তারা বুঝতেই পারছেন যে তারা এখন বিমান হানার অর্থাৎ ভারতের আক্রমণের ভয় পাচ্ছে এবং এই অবস্থায় দাঁড়িয়ে তারা সবাইকে শরণাপন্ন হচ্ছেন। যেমন আমেরিকা শরণাপন্ন হচ্ছেন, রাশিয়া শরণাপন্ন হয়েছে, ঠিক একইভাবে বাংলাদেশ ভারতের পাশের দেশ, আরেকজন প্রতিবেশী দেশ, তাদের শরণাপন্ন হয়েছে। ভাবতে পারো যে পাকিস্তান কি শুরু করেছে। এবং পাকিস্তানের বিদেশ মন্ত্রী যিনি ইশাক দার, তিনি গতকাল রাত্রে ফোন করেছিলেন বাংলাদেশের যিনি বিদেশ উপদেষ্টা রয়েছেন তৌহিদ হোসেনকে, এবং সেখানে তিনি যেটা বলেন যে এখন তো বাংলাদেশের সঙ্গে ভারত পাকিস্তানের সম্পর্ক আরো ভালো করতে হবে। এবং সেই সঙ্গে তিনি বলেন যে আগামী দিনে যে পরিস্থিতি তৈরি হয়েছে, ভারত যদি আক্রমণ করে সেক্ষেত্রে যেন তাদের মদত দেয়া হয় এমনটা, এবং সেই সঙ্গে ভারতকে যাতে ভারত আক্রমণও না করে সেই সঙ্গে তারাও যেন ভারত এই বিষয়ে শান্তি প্রতিষ্ঠা করতে যেন উদ্যোগ নেয়। এবং তার জবাবও, পাল্টা জবাবও শুনে নিয়েছেন বাংলাদেশের প্রতিনিধির উপদেষ্টার কাছ থেকে। কারণ অ্যাকচুয়ালি দেখো, পাকিস্তানকে কেউ বিশ্বাস করে না। এর আগে যেন যে পাকিস্তানের বিদেশ সচিব তিনি এসেছিলেন এখানকার বাংলাদেশের বিদেশ সচিবের সঙ্গে বৈঠক করতে এবং দুদেশের সম্পর্ক বাড়াতে, সেইখানেতে বাংলাদেশের বিদেশ সচিব তিনি তার অন্যতম এজেন্ডা ছিল যে 1971 সালের যুদ্ধের জন্য পাকিস্তানকে ক্ষমা চাইতে হবে। অর্থাৎ বুঝতে পারছো যে এতেই বোঝা যায় পাকিস্তান যতই মানে মানে বাংলাদেশকে বন্ধু বলে গ্রহণ করতে এগিয়ে আসুক, কিন্তু বাংলাদেশ পাকিস্তানকে বিশ্বাস করে না। এই অবস্থায় দাঁড়িয়ে সেই বাংলাদেশের শরণাপন্ন হয়েছে ভারতের হাত থেকে বাঁচতে।
এবং তার সপাটের জবাবও পেয়েছে পাকিস্তান, যে পাকিস্তানকে শুনিয়ে দিয়েছে বাংলাদেশ যে আপনারা বৈঠকে বসে মীমাংসা করুন, আলাপ আলোচনার মধ্যেই সমস্যার সমাধান করতে হবে। এবং জানো যে এইরকম পাকিস্তানের বিদেশ মন্ত্রী ইশাক দার তার আসার কথা ছিল 27শে বা 28শে এপ্রিল তার আসার কথা ছিল, এই উত্তেজনার জন্য তিনি আসতে বাতিল করে দেন সফরটা। এবং এই অবস্থায় দাঁড়িয়ে যে পাকিস্তান বারবার যেটা বাংলাদেশকে বলছে যে তারা তাদের মধ্যে বাণিজ্য সম্পর্ক যেমন বাড়বে, বাড়ানোর জন্য কথা বলছে, একইভাবে তারা দ্বিপাক্ষিক সম্পর্ক যেন বাড়ে। এবং তার উদাহরণ আমরা দেখেছি যে যখন হাসিনা সরকারের পতনের পর 1971 সালের পর প্রায় 54 বছর পর পাকিস্তানের জাহাজ করাচি বন্দরে, চট্টগ্রাম বন্দরে, করাচি থেকে চট্টগ্রাম এসছে। অর্থাৎ এগুলো কিন্তু শুরু হয়েছে, কিন্তু তা সত্ত্বেও পাকিস্তানের সঙ্গে পাকিস্তানের সেনাবাহিনী তারা গেছে, বাংলাদেশের সেনাবাহিনী পাকিস্তান গেছে, পাকিস্তানের সেনাবাহিনী বাংলাদেশ এসছে, কিন্তু তাদের বিনিময় শুরু হয়েছে। কিন্তু তা সত্ত্বেও পাকিস্তানকে কেউ বিশ্বাস করে না। যাতে পরিষ্কার যেটা বাংলাদেশের বিদেশ সচিবের সঙ্গে পাকিস্তানের বিদেশ সচিবের বৈঠকের আগে যখন হয়েছে, পরিষ্কার করে দেওয়া হয়েছিল যে 1971 সালের জন্য ক্ষমা চাইতে হবে। এবং ঠিক একই ভাষায় গতকাল কিন্তু তৌহিক হাসান হোসেন তিনি কিন্তু পাকিস্তানের বিদেশ মন্ত্রীকে, যিনি ওখানকার উপপ্রধানমন্ত্রী, তাকে কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে পাকিস্তান মদত দিতে পারবে না, কারণ শান্তি চায় পাকিস্তান, তারা এই বিষয়টা জড়াবে না। এবং সেই সঙ্গে আলোচনা করে সমস্যার সমাধানের জন্য তিনি পরামর্শ দিয়েছেন। অর্থাৎ কোথাও যেন যেখানেই যাচ্ছে পাকিস্তান কিন্তু চড় খাচ্ছে, কারণ পাকিস্তানকে কেউ বিশ্বাস করে না। পাকিস্তান একটা জঙ্গিদের দেশ এবং সারা পৃথিবীর সমস্ত দেশ কিন্তু ঘেন্না করে, যেন ঘৃণা করে। এবং জানো যে তারা পাকিস্তান কিন্তু তাদের আকাশপথ ভারতের জন্য বন্ধ করে তারা এমন আত্মঘাতী সিদ্ধান্ত নিয়েছে যে কোনো বিমান সংস্থা, বিদেশি কোনো বিমান সংস্থা পাকিস্তানের আকাশপথই ব্যবহার করতে চাইছে না। অর্থাৎ এতে কিন্তু তাদের কোষাগারে যে অর্থ আসছে সেটা আসছে না। অর্থাৎ পাকিস্তান এটা একটা যে সিদ্ধান্তগুলো নিচ্ছে সেটা আত্মঘাতী সিদ্ধান্ত। এবং যাদের মানে মানে ভারতের বন্ধু হিসেবে যারা আছে তাদের কাছে যেমন যাচ্ছে, প্রতিবেশী দেশ বাংলাদেশের কাছেও গেছে, কারণ ওরা ভেবেছিল যে বাংলাদেশের সঙ্গে ভারতের একটা সম্পর্ক ইদানিং খারাপ হয়েছে ইউনূসের সঙ্গে, তাহলে বাংলাদেশ মদত করবে। কিন্তু কোথাও যেন বাংলাদেশ বুঝিয়ে দিল যে তারা এই ব্যাপারে পাকিস্তানের সঙ্গে নেই। পাকিস্তানের উচিত যে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করা, অর্থাৎ পাকিস্তানকে বিশ্বাস করছে না বাংলাদেশও। বিপ্লব।
ধন্যবাদ রাজীববাবু। আমরা জানলাম যে পাকিস্তান বাংলাদেশের শরণাপন্ন হয়েছিল এবং সেখানে কিন্তু বাংলাদেশ থেকে পরামর্শ এসছে যে আলোচনায় বসার জন্য।
2024 সালের 5ই আগস্ট bangladesh এর সরকারের পতন, হাসিনা সরকারের পতন এবং নূতন সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর bangladesh এমনিতেই কিন্তু অস্থিরতা বৃদ্ধি পেয়েছে। এবং তারপর আমরা দেখলাম গত 22শে এপ্রিল পেহেলগাঁওয়ে যখন পাকিস্তানিরা হামলা চালিয়েছিল, 26 জন নিরীহ পর্যটককে হত্যা করে, তারপর কিন্তু পাকিস্তানও কিন্তু কোণঠাসা। এই পরিস্থিতিতে একাধিক সিদ্ধান্ত এবং ভারতের কড়া মনোভাবের ফলে, একদিকে ভারত যেভাবে কড়া মনোভাব নিয়েছে তার ফলে কিন্তু পাকিস্তান কিন্তু অনেকটাই কোণঠাসা হয়ে পড়েছে এবং আগামী দিনে আরও কিন্তু ভারত এবং পাকিস্তানের মধ্যে যে সম্পর্ক আরও ছিন্ন হবে না কি, বা সেক্ষেত্রে bangladesh যে পরামর্শ দিয়েছে সেই পরামর্শে পাকিস্তান ভারতের সাথে আলোচনা শুরু করবে কিনা সেটা কিন্তু এখন দেখার বিষয়। নিয়ে নিচ্ছি আবারও একটা বিজ্ঞাপন বিরতি।